একবার কোনো একটা এলাকার দুই পাড়ার ছেলেপেলেদের মধ্যে তুমুল ঝগড়া হয়। এর কিছুদিন পরে ওখানে একটা টুর্নামেন্টের আয়োজন করা হয় এবং একটা টিমের সিনিয়ররা জুনিয়রদেরকে বলে যে এই খেলা তোরা খেলবি না, বয়কট কর। এবং স্বাভাবিকভাবেই যখন একটা দল না আসে তখন আরেকটা দলকে বিজয়ী ঘোষণা করা হয়। ঠিক এমন একটি ঘটনাকে ইন্টারন্যাশনাল পর্যায়ে নিয়ে গেলেন ভারত টিম। অনেক জল্পনা কল্পনা এবং বিতর্কের পর ভারত পাকিস্তানের যেই ম্যাচ, সেটা পরিত্যক্ত ঘোষণা করা হলো এবং পাকিস্তানকে বিজয়ী ঘোষণা করা হলো শুধুমাত্র ভারত এই ম্যাচ থেকে সরে দাঁড়ানোর কারণে। আমরা যারা ক্রিকেটকে ভালোবাসি নিশ্চয়ই অপেক্ষায় থাকি কখন ভারত পাকিস্তানের চিরদ্বৈরথপূর্ণ ম্যাচ হবে, এবং হচ্ছিলও তাই। চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তানের দুই দুইটি ম্যাচ পরিত্যক্ত শুধুমাত্র টিম india র কারণে। যারা এশিয়ান ক্রিকেটকে ভালোবাসেন নিশ্চয়ই শহীদ আফ্রিদি এবং যুবরাজ সিংয়ের মুখোমুখি প্রতিদ্বন্দ্বিতা দেখার জন্য অপেক্ষা করেন বহুকাল ধরে। 90 দশকের টকবগে যুবকদের কাছে শহীদ আফ্রিদি এবং যুবরাজ সিংয়ের প্রতিদ্বন্দ্বিতা এক অবিস্মরণীয় ইতিহাস। 2025 সালে এসেও শহীদ আফ্রিদি এবং যুবরাজ সিংকে প্রতিদ্বন্দ্বিতামূলক ম্যাচে মুখোমুখি হতে দেখাটা 90 দশকের যুবকদের কাছে একটি স্বপ্নের মতো। সেই স্বপ্নটা যেন বাস্তবেই রূপ নিচ্ছিল, কিন্তু হঠাৎ করেই একটি অজানা ঝড় সেই স্বপ্নকে ধূলিসাৎ করে দেয়। বলছিলাম লেজেন্ডারি ক্রিকেট টুর্নামেন্টের ভারত pakistan ম্যাচকে নিয়ে ঘটে যাওয়া এক বিশাল কাহিনী। শিখর ধাওয়ানের নেতৃত্বে টিম india পাকিস্তানের বিপক্ষে দুই দুইটি ম্যাচ থেকে সরে দাঁড়ান। ক্রিকেটের সব বড় বড় তারকাদের নিয়ে শুরু হওয়া যেই টুর্নামেন্ট, সেখানে এমন একটি ঘটনা ক্রিকেট প্রেমীদের অন্তরে দাগ কেটে যাওয়ার মতোই ঘটনা। যেখানে ক্রিকেটকে ভদ্রলোকের খেলা বলেই আখ্যায়িত করা হয়, সেখানে টিম india র কাছ থেকে এরকমের একটি আচরণ অনেক ক্রিকেট বোদ্ধারাও আশা করেন। ক্রিকেট সংশ্লিষ্ট সকল ব্যক্তিত্বরাই চায় রাজনীতি ক্রিকেটের বাইরেই থাকুক, খেলাটাকে খেলার জায়গায় রাখাই সবচেয়ে উত্তম, এবং এমনটাই আশা করেন অনেক ক্রিকেট বোদ্ধারাও। তবে এই ঘটনাকে কেন্দ্র করে মনে প্রশ্ন জাগে, তবে কি টিম india পাকিস্তানের বিপক্ষে এশিয়া কাপের ম্যাচও বয়কট করতে যাচ্ছে কিনা? কেননা চিরপ্রতিদ্বন্দ্বী ভারত pakistan একই গ্রুপে রয়েছেন। সেক্ষেত্রে ক্রিকেট প্রেমীদের কাছে আরও একবার প্রশ্ন জাগে যে টিম india কি আবারও বয়কট করছে কিনা পাকিস্তানের বিপক্ষে ম্যাচটি। কিছুদিনের মধ্যেই আরব আমিরাতে টি-20 এশিয়া কাপ অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেখানে ভারত pakistan ঠিক একই গ্রুপে রয়েছেন। কারণ প্রত্যেকটা ক্রিকেট ভক্তই দেখতে চায় ভারত পাকিস্তানকে একই গ্রুপে, কেননা সচরাচর তাদের মধ্যে দ্বিপাক্ষিক যেই সিরিজ সেটা এখন আর হয় না। সেক্ষেত্রে আইসিসির কোনো ইভেন্টেই তাদের দেখা হয় এবং দর্শকরা সেটাই চায় যেন তারা একই গ্রুপে পড়ুক এবং তাদের মধ্যকার কোনো ম্যাচ হোক।
সেক্ষেত্রে যদি আরব আমিরাতে হতে যাওয়া এশিয়া কাপ থেকেও ভারত পাকিস্তানের ম্যাচ থেকে সরে দাঁড়ায়, তাহলে নিশ্চয়ই cricket ভক্তরা আরও একবার হতাশাগ্রস্ত হবেন। ইতিমধ্যেই পাকিস্তান চ্যাম্পিয়ন দল সেমিফাইনাল না খেলেও ফাইনালে পৌঁছে গেলেন। টিম india বর্তমান ক্রিকেটের সবচেয়ে বড় নাম, কেননা তাদের যে ক্রিকেটীয় স্ট্রাকচার, অবকাঠামো এবং পাইপলাইন অন্যান্য অনেক দলের থেকে যোজন যোজন এগিয়ে। এই দলটার কাছ থেকে অ্যাটলিস্ট আমি অন্তত আশা করি নাই যে তারা পাকিস্তান ম্যাচ থেকে সরে দাঁড়াবে। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে আশা থাকবে ভবিষ্যতে যেন এমন কোনো ঘটনা না ঘটে কোনো স্পোর্টসে। স্পোর্টস বিনোদন, বিনোদনের জায়গায় আসলে সুন্দর। এখানে আসলে বৈশ্বিক কোনো রাজনৈতিক বিষয় না আনাটাই হয়তো বা সবচেয়ে উত্তম, কেননা সকল ব্যস্ততার ক্লান্তি কাটাতেই মানুষ বিনোদনের জন্য উকি দেয় স্পোর্টস পাড়ায়। সেক্ষেত্রে কোনো স্পোর্টস লাভারই চাইবে না যে এই ধরনের ঘটনা স্পোর্টসে অ্যাটলিস্ট হোক। ভারত পাকিস্তানের মধ্যকার ম্যাচ পরিত্যক্ত হওয়া নিয়ে আপনার কি প্রতিক্রিয়া এবং এশিয়া কাপেও ভারত পাকিস্তানের ম্যাচ নিয়ে আপনার কি আশা? কমেন্ট বক্সে নিশ্চয়ই আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন।